Good morning. তো ফ্রেশ হয়ে গেছি সকালবেলায় উঠে, আর এক দেখো চলে এসেছি ম্যাগি। অনেকের জন্য এই যে ম্যাগি করব, আর এই যে আমার জন্য চায়ের জল বসিয়ে দিয়েছি, ম্যাগির জল বসিয়ে দিয়েছি। তো চলো এগুলোকেই বানিয়ে ফেলি, তো দেখতে থাকো। এই দেখো ম্যাগির জলটা গরম হয়ে গেছে, তো ম্যাগিটা ছেড়ে দিলাম। আর এদিকে চায়ের জলটাও দেখো ফুটে এসছে, চিনি দিয়ে দিচ্ছি। আজকে আর আদা দিয়ে চা খাবো না, এমনিই করছি। রোজই তো আদা দিয়েই করি, আজকে এমনিই করছি। হালকা চিনি দিচ্ছি, আমি বেশি চিনি খাই না। আর এইদিকে ম্যাগির জলটা ফুটছে। আর আমি হচ্ছে জানো তো একটু মানে ম্যাগিটাকে ডিম দিয়ে খেতে ভালোবাসি, মানে ডিম দিয়ে একটু চাউমিন মতো ভাজা হলে সেটা ভালো লাগে। আর অনি আবার এরকম সিম্পলটাই খেতে ভালোবাসে, মানে শুধু এই যে ম্যাগির যে মশলা আছে ওটাই দেবো, দিয়ে তারপরে ওকে করে দেবো। দেখো ম্যাগিটা আমার এরকমভাবে ফুটে এসছে, তো আর একটু হবে, তারপরে আমি ম্যাগি মশলাটাকে অ্যাড করে দেবো। আর এইদিকে দেখো চায়ের জলটা চিনি দিয়েছিলাম, সেটাও ফুটে এসছে। আমি এখন চা পাতাটা দিয়ে দিলাম, ফুটুক একটু, তারপরে নামিয়ে নেবো। এখন আর কি খাবো, শীতকালে উঠতে উঠতেই মানে 9টা বেজে যায়। এই যে চা খাবো, আর আজকে তো মানে শনিবার নিরামিষ, নিরামিষ খাবো, নিরামিষ রান্না হবে, সিম্পল রান্না। ডাল করব, বাঁধাকপি করব, মুগ ডাল করব আর বাঁধাকপি করব। তো দেখো এখনো হবে। আরও একটু স্যুপ স্যুপ টাইপের খেতে ভালোবাসে, সেই কারণে একটু মানে বেশি টানাবো না, দিয়ে দেবো একটু পরে, 1 মিনিট মতন ফুটুক। তো আমরা সকালে আজকে এগুলোই খাবো। তো দেখো ম্যাগিটা আমার হয়ে এসছে, তো আমি মশলাটা অ্যাড করে দিলাম, দিয়ে আমি নামিয়ে নেব। আর জানো তো যখন হচ্ছে গরম গরম থাকে তখন এরকমটা বেশি মানে ঝোল ঝোল টাইপের লাগে, কিন্তু দেখবে একটু রেখে দেবে 10 মিনিট 5 মিনিট মতন, তারপরে মানে এতটা ঝোলও থাকে না, টেনে যায় ঝোলটা, এমনিতেই টেনে যায়। আর এখন তো শীতকাল, আরও টেনে যাবে। আর ম্যাগি জিনিসটা না একটু গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। আর আমার চাটাও দেখো হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। আর অনেক ম্যাগিটাও হয়ে গেছে। ওকে আসবে পড়াতে, জানো তো 9:30টায় পড়াতে আসবে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করছি, 9টা 22 বেজে গেছে। ওকে ম্যাগি করে দিচ্ছি, এখন খেয়ে নিই, খেয়ে তারপরে আমি ভাত বসিয়ে দেবো। আর আজকে জানো তো আজকে আর সেই মানে 1:30টায় পরীক্ষা না, আজকে 12:30টায় পরীক্ষা। তো এখন যদি ম্যাগি খায়, ওটা যদি ভাত খেয়ে যায়, আবার নাও খেতে পারে, ও তো খেতে চায় না, একবার সকালে খেলে আর খেতে চায় না। দেখি কি করি।
তো আমার কিন্তু ম্যাগিটা রেডি, আমি এখন নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হোক। আর আমার চা পাতাটাও রেডি, চা পাতাটা, এই চাটা আমি ঢেলে নিই। চাটাও আমার হয়ে গেছে, ম্যাগিটাও হয়ে গেছে। তো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, এটাও বন্ধ করে দিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি, চা খাবো, কেন কি টাইম হয়ে যাচ্ছে ওর পড়ানোর। চাটাকে আমি ঢেলে নিচ্ছি। অনেকদিন তোমাদেরকে মানে সকালের ব্লগগুলো দেওয়া হয় না, কেন কি উঠতে উঠতে টাইম হয়ে যায় তো, তারপরে তাড়াহুড়ো করে কাজ করি, তো ভিডিওগুলো করা হয় না, শুধু সেই কারণে আর দেওয়া হয় না। এই বাটিতে ম্যাগিটা ঢেলে নেবো এখন। দেখো ম্যাগিটাকে আমি ঢেলে নিচ্ছি। আর এই ছোট্ট কড়াইটা জানো তো, হচ্ছে এই ছোট্ট কড়াইতে ম্যাগি ট্যাগি, দুধ জাল দিই, ম্যাগি করি, এগুলো ভালো হয় ছোটো কড়াইতে। জানো এই ছোটো কড়াইতে, ছোটো কড়াইটা হচ্ছে নিয়েছিলাম অনেক দিন আগে, তাও 2-3 বছর হয়ে গেছে ছোটো কড়াইটার বয়স। নিয়েছিলাম কি জানো তো, টাকা দিয়ে না, চুল দিয়ে, আমার মাথার চুল জমিয়ে রেখেছিলাম, তো সেগুলো দিয়েই রাখা হয়েছে। তোমরা কে কে মানে মাথার চুল, মানে আমি তো ফেলি না, আমি গুছিয়ে রাখি, তোমরা কে কে রাখো এমনটা করো বলবা কমেন্টে। তো দেখো এই যে ম্যাগি নিয়ে চলে আসলাম, আর এই যে ও এখন খাতা টাতা গুছিয়ে বসে পড়েছে। তো ম্যাগিটা ঠান্ডা হোক একটু, তারপরে খা। এই যে আমি চা নিয়ে চলে আসলাম, এখন চা খাবো, লিকার চা, বিস্কুট নেব।
হ্যাঁ, আমি বলছি।
আমি দেখো চা নিয়ে বিস্কুট নিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি। চায় বিস্কুট ভিজিয়ে খেতে আমার খুব ভালো লাগে, এই কারণে। আর এই যে ইনি ম্যাগি খেতে বসে আছে। গরম তো পাপা, আস্তে খাও, ভালো লাগছে? স্যুপ খাচ্ছে দেখো, ম্যাগি স্যুপ। ও স্যুপটা খেতে ভালোবাসে ম্যাগি, সেই কারণে একটু স্যুপ টাইপের মতন রাখি। তো চলো,
কিন্তু যখন স্কুলে নিয়ে গেলাম তখন তো পড়ে গেছিল।
হ্যাঁ তখন ওই যে টিফিন বক্সে ছিল না, সেই কারণে স্কুলে দেওয়ার সময় মানে ঝোল দিলে পরে পড়ে যায় না।
তো চলো আমরা খেয়ে নিই। তো সবাইকে বলছি আমার ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা গঠনমূলক সুন্দর করে কমেন্ট করে যেও। আর হচ্ছে আমার চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুরা পাশে থেকো। আমিও তোমাদের পাশে আছি, নতুনদেরও পাশে আছি, থাকবো। তো চলো আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।